তোমার গোগো কে?
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ সকালবেলা কাকুর সাথে দেখা। কাকুকে বললাম, কাকু চলো না তোমাদের পাড়ে যে আদিবাসী বাড়িগুলো আছে সেইগুলো আমি ভিডিও শ্যুট করি। কাকু তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু পরে অনেক রিকোয়েস্ট করার পর রাজি হয়ে গেল।
এই বুলবুলি,
এখন আমরা সেই আদিবাসী পাড়ায় যাচ্ছি। যাওয়ার পথে আছে অনেক আমবাগান, আর তার নিচে খেলা করছে অনেক গরু ছাগল। এই বাছুরটাকেই দেখো কি কিউট। আমি একটু কাছে যেতেই দৌড়ে পালিয়ে গেল। যাকগে, হাঁটতে হাঁটতেই আমরা চলে আসলাম সেই আদিবাসী পাড়াতে। তবে একটা বাড়িতে ঢুকতে যাব তখনই দেখছি বাড়ির সামনে আছে একটা বিশাল বড় জবা ফুলের গাছ, আর লাল লাল রঙের অনেক জবা ফুল ঝুমঝুম করে ধরে আছে। কাকু তাদের কাছে শুনে নিল যে আমি ভিডিও শ্যুট করতে পারবো, তারা পারমিশনও দিয়ে দিল। কিন্তু তারা এখন ঘরের ভেতরটা ঝাড় দিচ্ছে। আমি ভাবলাম ঠিকই আছে, ঘরটা ঝাড় দেওয়া হোক, তারপরেই নয়তো আমি ভেতর দিকটা ঢুকবো। তবে তার আগে বাইরের দিকটা একটু দেখিয়ে দিই তোমাদের।
এটা রান্নাঘর?
এটা হলো রান্নাঘর। রান্নাঘরের সামনে রাখা আছে হাঁড়ি কড়াই। এইগুলো তারা মেজে রেখেছে। প্রত্যেকটা হাঁড়ি কড়াই দেখো একদম ঝাঁ চকচকে। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাড়ির মালকিনির সাথে হলো অনেক কথা। তিনি আমাকে অনেক কিছুই বললেন।
আগে ওখানে হাঁস মুরগি ছিল। আচ্ছা, এখন এমনি আলু রেখেছো।
বড্ড ভালো মানুষ এনারা, একদম সাদাসিধে। তবে আমার মনে হয় আমার আসার সময়টা একটু ভুল হয়ে গিয়েছে। এখন বাজে প্রায় চারটে। এনারা এখন সবাই খেতে বসেছে। একটু পরে আসলে হয়তো বেশি ভালো হতো।
কি ছেলে না মেয়ে গো? মেয়ে।
এই ছোট্ট পাঁচ মাসের বাচ্চাটাকে দেখে আমার ওম যখন পাঁচ মাসের ছিল তখনকার কথা মনে পড়ে গেল। বাচ্চা থাকলে কত স্মৃতিই না জন্ম হয়, তাই না বলো? যাকে বাইরে এইদিকে ওইদিকে ঘুরছি তখনই হঠাৎ চোখে পড়ে গেল এই উনুনগুলো। এনাদের আলাদা করে রান্নাঘর থাকলেও বাইরের দিকেও আছে দুটো উনুন, আছে একটা খড়ের পালাও। এখন বাড়ির যত পুরুষ মানুষ আছে তারা সবাই গিয়েছে জমিতে। হঠাৎ চোখে পড়ে গেল তিনটে শুয়োর। আমাকে দেখেই এমন ছুট মারল যেন কোনো ভূত দেখে নিয়েছে।
এই শুয়োরগুলো আমাকে দেখে লজ্জা পেয়ে গেল।
বাড়িতে আছে অনেক ধরনের গাছ, যেমন এই দেখো লিচু গাছ, কত লিচু ধরে আছে, আরও লিচু হবে। আছে পেয়ারা গাছ, লেবু দেখো লেবুও ধরে আছে, আম গাছ, খেজুর গাছ, কুল গাছ, গাছে অনেক কাঁঠালও আছে। আমি এদিকে গাছ দেখছি, অন্যদিকে ওনাদের খাওয়া দাওয়ার পর্বও শেষ। পাশের বাড়ির কিছু লোকও এসেছে, তাদের সাথেই ওনারা গল্প করছে। আমিও যোগ দিয়ে দিলাম তাদের সাথেই।
তোমার গোগো কে? তোমার গোগো কে? হ্যাঁ, কোনটা তোমার গোগো? হ্যাঁ, কোনটা গোগো? এই যে চেয়ারেরটা গোগো।
হ্যাঁ, আর তুমি কি দিদি? গোগরি দিদি, গোগর দিদি বলছি, ভাইয়ের দিদি। আর বাবাকে কি বলে? বাবাকে বাবাই বলে, মাকে গোগো।
খানিকক্ষণ ওনাদের সাথে গল্প করলাম, গল্প করে বেশ ভালোই লাগলো। এবার চলো বাড়ির ভেতরে যাওয়া যাক। তবে বাড়ির ভেতর যাওয়ার আগে বাইরের দিকটা তোমাদের দেখাই। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এখানে প্রতিটা বাড়ির গেটের সামনে আছে এরকম সুন্দর করে ফুলের কারুকার্য। ভেতরে ঢুকতেই আমার চোখে পড়ে গেল একদম ঝাঁ চকচকে matir bari. আর প্রত্যেকটা বাড়িরই মাঝখানে আছে একটা উঠোন। যেমন এই বাড়িটাই দেখো, এই বাড়ির মাঝখানেও আছে একটা উঠোন। তবে সামনে আমি দেখছি পেঁয়াজ স্টোর করে রাখা আছে, আর পেঁয়াজের পাশেই রাখা আছে কুল। শহরে সাধারণত পেঁয়াজ, কুল এইগুলো স্টোর করে রাখা হয় না, কিন্তু গ্রামের বাড়িতে পেঁয়াজ, কুল, রসুন সব কিছুই স্টোর করে রাখা হয়। এবার উঠোনের উল্টো দিকটাও তোমাদের দেখিয়ে দিই। ওই যে বাসনের পাশে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা দিয়েই আমরা এই বাড়িতে প্রবেশ করেছিলাম। এবার উঠোনের চারিদিকটা তোমাদের দেখিয়ে দিই। যদিও জামা কাপড় অনেক ঝুলে আছে, কিন্তু একটা গৃহস্থ বাড়িতে এরকম জামা কাপড় ঝুলে থাকা একটা সাধারণ বিষয়। শুধু বাইরের গেটেই না, ভেতরকার গেটেও আছে সুন্দর করে কারুকার্য করা। এবার তোমাদের ভেতরকার শোয়ার রুমটা দেখিয়ে দিই। ভেতরের শোয়ার রুমে সাধারণ বাড়ির মতন আছে আলনা, খাট ইত্যাদি ইত্যাদি। এইদিক ওই দিক দেখছি, তখনই হঠাৎ আমার চোখে পড়ে গেল তীর ধনুক। মানে ধনুক তো আমি দেখতে পাইনি, কিন্তু অনেকগুলো তীর ছিল। তীরটা যেমনি আমি উঠিয়ে দেখলাম, তখন আমি দেখলাম সেই তীরের নিচে একটা যেমনি ছুঁচলো অংশ থাকে সেটা। আমি তো দেখে অবাক, এখনকার দিনেও কি তীর ধনুক ব্যবহার করা হয়? তাই আমি তাদের জিজ্ঞাসা করতেই চলে গেলাম যে এটা কিসের জন্য ব্যবহার করে তারা।
তীর ধনুক আজকে করো? কি মারো?
কিছু নাই, আর ওইটা থাকে আমার সাঁতালের চেংড়া যে হবে না, চেংড়া বাচ্চা, ওইটা রাখি দেওয়া হয় মাথা দিয়ে।
ও হ্যাঁ, আর মাথাতে রাখো। আর ধনুক কই? এটা এটা তো তীর।
হ্যাঁ,
ধনুকটা কই? ধনুকটা? হ্যাঁ,
ওইটা থাকে না, এটা এটা বাচ্চা জন্য থাকে।
আচ্ছা, খালি তীরটাই রাখো।
হ্যাঁ, মাথা দে।
আচ্ছা, মাথাতে রাখো।
আমি প্রথমে ভেবেছিলাম তারা হয়তো কোনো কিছু মারার জন্য ব্যবহার করে, পরে জানতে পারলাম যাদের বাড়িতে বাচ্চা থাকে সেই বাচ্চার মাথার উপর এই তীরটা রাখা হয়, যাতে কোনো অশুভ শক্তি বাচ্চার কাছে আসতে না পারে। যাকে এদিক ওইদিক দেখতে দেখতে আর একটা ঘর চোখে পড়লো আমার সামনে। এই ঘরের সামনেও আছে সুন্দর করে কারুকার্য। সেটা হলো একটা স্টোর রুম। এখানেও আছে অনেক খাবার দাবার স্টোর করে রাখা। এই বাড়িটা তোমাদের মোটামুটি দেখানো হয়ে গিয়েছে। বাইরের দিকে দেখো, বাইরের দিকেও কিন্তু একদম ঝাঁ চকচকে। সামনে চোখে পড়ে গেল আর একটা বাড়ি। এই বাড়ির সামনেও আছে সুন্দর করে কারুকার্য করা। কাকু তাদের কাছেও জিজ্ঞাসা করে নিল যে আমি ভেতরে যেতে পারবো তো? তারাও রীতিমতন পারমিশন দিয়ে দিল। এই বাড়ির সামনেই আছে একটা পুকুর। কি সুন্দর না, বিকালবেলা যদি এখানে বসা যায় তাহলে ঠান্ডা ঠান্ডা পুকুর থেকে হাওয়া গায়ে লাগবে। এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলে কিন্তু দারুণ লাগে। যাকগে, এবার চলো ভেতর দিকে যাওয়া যাক। গেটের সামনের কারুকার্যটা দেখলে কি সুন্দর না? গেটের উপর ছিল দুটো পাখিও, যতদূর সম্ভব সেইগুলো ময়ূর। তবে ভেতর দিকে এখনও ঝাড় দেওয়া হয়নি, তাই জিনিসপত্র একটু অগোছালো।
এটা গোয়াল ঘর।
আচ্ছা আচ্ছা, এটা গোয়াল ঘর।
হ্যাঁ।
গোয়াল ঘর।
বাড়ির সব থেকে প্রথমে রয়েছে গোয়ালঘর। গোয়ালঘরের গেটটা দেখলে কি সুন্দর করে সাজানো, তাই না বলো? ভেতর দিকে অন্ধকার, তাই সেইভাবে আমি ভিডিও করতে পারলাম না।
এটা গোয়াল ঘর, আর ওই ঘরটায় তোমরা থাকো, তাই তো? ওই সামনের ঘরটায়। চলো, এই ঘরে তোমরা থাকো।
আমাকে যেই ছেলেটা ঘর দেখাচ্ছে তাদেরই বাড়ি এটা। তার মা বাবা এখন দুজনেই গিয়েছে তাদের জমিতে জমিতে কাজ করতে, সেই জন্য এখন ঘর বাড়ি অগোছালো হয়েই পড়ে আছে। তাদের গোয়াল ঘর ছাড়া আছে একটি শোয়ার ঘরও, যেটা তোমাদের দেখালাম। আমার চোখে পড়ে গেল আরও একটি ঘর। জিজ্ঞাসা করতে আমি জানতে পারলাম এটা হলো স্টোর রুম। স্টোর রুমের সামনে দেখো কি সুন্দর করে সাজানো।
তা দুই ভাই বোন আর তোমার মা বাবা, মানে তুই ভাই, দুই ভাই আর মা বাবা, তাই তো?
হ্যাঁ, চার। হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
আমি এখন সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ারে।
এই বাড়িটা দেখে আমরা বেরিয়ে পড়লাম। তবে তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, এই বাড়িটার মেন গেটের সামনে সুন্দর করে কারুকার্য, গোয়াল ঘরের সামনেও কারুকার্য, যেখানে খাবার দাবার রাখা হচ্ছে সেই স্টোর রুমের সামনেও আছে সুন্দর করে কারুকার্য করা। কিন্তু যেটা শোয়ার ঘর সেটা একদম সিম্পল। মানে বুঝতে পারলে, যেই জায়গায় তাদের বেশি গুরুত্ব সেখানেই কিন্তু কারুকার্য করা, আর নিজের ঘরকেই তারা সবথেকে কম ইম্পর্টেন্স দিয়েছে। রাস্তায় চলতে চলতেই হঠাৎ করে একটা জানলা চোখে পড়লো। জানলাটার উপরে দেখলে কত সুন্দর করে কারুকার্য করা। সেই বাড়িতে যেতে চাইলাম, কিন্তু বাড়িতে কেউই ছিল না, সেই জন্য সেখানে যেতে পারলাম না। কিন্তু তার পাশের বাড়িতে একটা দিদিমার সাথে দেখা হয়ে গেল। সেই দিদিমাই এখন আমায় তাদের বাড়ি দেখাচ্ছে। ঘরে ঢুকেই আমি হাঁ, একবারে নিট অ্যান্ড ক্লিন, ঘরের মধ্যে এক ফোঁটাও নোংরা নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে।
এটা এটা
ওই যে ধান মাঠ।
আচ্ছা, ধান ঝাড়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
দিদিমার সাথে গল্প করছি আর তাদের বাড়ি দেখছি। গল্প করতে করতে আমি এটা জানতে পারলাম যে দিদিমা নাকি আমার বাবাকে চেনে। আসলে গোটা পাড়াই আমাদের চেনে, শুধু আমিই চিনি না, কারণ এখানে বড় হইনি। যদি হতাম তাহলে হয়তো সবাইকেই চিনতাম। যেই সমস্ত বয়স্ক লোকদের সাথে দেখা হচ্ছে সবাই একই কথা বলছে, আরে তুই সেই ছোট্টবেলায় দেখেছিলাম তোকে, এখন কত বড় হয়ে গিয়েছিস। আমিও মজা করে বললাম, হ্যাঁ তুমিও আগে তো কত ইয়াং ছিলে, এখন দেখো কত বয়স হয়ে গেছে তোমার। যাকগে, এই দিদিমার সাথেও গল্প করতে করতে আমি ইনাদের ঘরবাড়িও দেখে নিচ্ছি। ঘরবাড়িগুলো দেখলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট এখনই ঘরবাড়ি মুছে উঠেছে, সেই জন্য আরও পরিষ্কার। গোটা বাড়ি কালো রঙের মাটি দিয়ে লেপে দেওয়া আছে। বাইরের উঠোনেই আছে অ্যালোভেরা গাছ, একটা তুলসীর থান আর ছোট্ট ছোট্ট অনেক কারুকার্য।
বাইরের দিকটা তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার চলো ঘরের ভেতরটা দেখাই। তবে ঘরের ভেতরে একটা ছোট্ট জানলা আমার চোখে পড়লো। জানলার সাইজটা দেখো, মাত্র এক একটা জানলা দেড় বিদ্যা, দুটো জানলা মিলে হবে টোটাল তিন বিদ্যা। তবে ঘরটা একদমই পরিষ্কার। তবে আমার হঠাৎই মনে হলো গোটা ঘরে মাত্র একটাই ছাতা, আর কিচ্ছু নেই, আসবাবপত্র কোথায় গেছে? যাকে পরে দিদিমাকে জিজ্ঞাসা করে নেব। এই ঘরের পাশেই আছে আরও একটি ঘর, যেটা হলো এই বাড়ির স্টোর রুম। এখানে প্রত্যেকটা বাড়িরই একটা স্টোর রুম আছে, যেখানে চাল ডাল সমস্ত কিছু স্টোর করে রাখা হয়েছে। স্টোর রুমের ভেতরে ছিল অন্ধকার, সেই জন্য আর ভেতরে গেলাম না। বাইরের দিকটা তোমাদের আবার ভালো করে দেখাই। দেখতে পাচ্ছ তো প্রত্যেকটা পিলারে আছে সুন্দর সুন্দর কারুকার্য। এবার চলো দিদিমার সাথে একটু গল্প করে নিই।
আসবাবপত্র, বেড, খাট, চেয়ার কিছু নেই?
ওই চেয়ার তো আছে, ইয়া চেয়ার নাই, এবার খাট তো আছে, ওদের বাড়ি নিয়ে গেছি দুটা খাট, দুটা খাট আছে, ওদের বাড়ি নিয়ে গেছি।
খাট আছে? আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য এখন ঘর মুছে নিয়েছো তুমি, পরিষ্কার ঘর দেখে।
হ্যাঁ
বাড়িতে চেয়ার নেই, কিন্তু খাট আছে, কোনো কারণে পাশের বাড়িতে নিয়ে গেছে। যাকগে, এরকম গল্প করতে করতেই হঠাৎ করে কাকু এসে হাজির। তবে দিদিমার যে কত বয়স সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই বয়সে কত সুন্দর করে এত বড় গেটটা সরিয়ে দিল দেখো।
কি করেছো হোলিতে? তো মুছেছো ঘর বাড়ি, তারপর আজকে আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হোলি সব থেকে বড় অনুষ্ঠান তোমাদের, কি করো ওই সময়, ওই দিনে, হোলির দিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘর মোছামুছি, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া আর মেলা হয়েছে তো পূজা পূজা।
হ্যাঁ আচ্ছা, পূজা মেলায় যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের যেমন সবথেকে বড় পূজা হলো দুর্গাপুজো, তেমনি এনাদের হোলি। হোলিতে আমাদের গ্রামে একটা বিশাল বড় কালী পুজোও হয়, সেটার আমি একটা ভিডিও করেছিলাম, যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখেও নিতে পারো। আপাতত এই বাড়ি থেকেও আমরা বেরিয়ে গেলাম। আজকের মতন আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.